আপনি কি বিমান যাত্রা করতে চাইছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, যে কিভাবে নিশ্চিন্ত মনে কিভাবে লাগেজ নিলে নিশ্চিন্ত মনে বিমানে ওঠা যায় এবং স্বাচ্ছন্দ্যে নিরিবিলিতে বিমান যাত্রা করা যায়, সেই জন্য আজকে কিছু টিপস তোমাদের সঙ্গে দেব। কিভাবে লাগেজ গুছানো গুছাতে হয়, কিভাবে লাগেজে কী কী নেওয়া যায়, কী কী নেওয়া যায় না, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিমানে কিভাবে উঠে সুন্দরভাবে বিমান যাত্রা একদম সাফল্যের সাথে বিমান যাত্রা করা যায়, সেই জন্য আজকের এই ভিডিও। যারা ভয় পাও প্রথম থেকে তাদের জন্য আজকে আমার এই ভিডিও। যারা প্রথম বিমান যাত্রা করছো নিশ্চিন্ত মনে এইভাবে আকাশে উঠতে চাও, আজকের ভিডিওটা তাদের জন্য। দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এবং কি কি নিতে পারবে, কি কি নিতে পারবে না, কেমনভাবে নিতে পারবে, কেমন করে লাগেজ গোছাবো, সবটা নিয়ে আজকের এই ভিডিও নিশ্চয়ই তোমাদের সব কাছে। নমস্কার বন্ধুরা, আমরা একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা প্লেনে অনেকেই তো উঠি, কিন্তু প্লেনে ওঠার সময় আমাদের কিছু নিয়ম আছে, যে নিয়মগুলোর জন্য অনেকেই আমাদের প্লেনে ওঠার আগে মানে এয়ারপোর্টে প্রবলেমের মধ্যে পড়তে হয়। তো আজকে সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব, কারণ রিসেন্ট আমি ঘুরে এসেছি এবং কি কি প্রবলেম আমাকে ফেস করতে হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যে কত কিলো ওয়েট ব্যাগ নিতে হয় প্লেনে ক্যারি করতে গেলে। তো দেখো আমি এই দুটো ব্যাগ দিয়ে দিয়েছি, তো দেখো চেকিংয়ে দিয়ে দিয়েছি, এই দুটো ব্যাগ কিন্তু অনায়াসে আমার চেকিংয়ে চলে গেল। তো <clears throat> কি করলে এই ব্যাগগুলো চেকিংয়ে কোনো অসুবিধা হবে না, সেই সমস্ত কিভাবে গুছাবো সেই সমস্ত নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। প্রথমে মনে রাখতে হবে যে আমি এখানে একজনের জন্য বলবো এরকম একটা ট্রলি নিতে হবে, সেই ট্রলিতে কিন্তু পনেরো কিলোর মতো ওয়েট নিতে হবে, কারণ টিকিটটা কিন্তু সেইভাবেই কাটতে হয়। তো এই ব্যাগটার ওয়েট পনেরো কিলোর বেশি কিন্তু হওয়া যাবে না, তাহলেই কিন্তু আমাদের ওখানে একজনের মাথা পিছু পনেরো কিলো বড় লাগেজ, আর ছোটো কিলো ছোটো ব্যাগ যেটা সঙ্গে যায় নাও সেটা সাত কিলো মতো আমরা প্লেনে নিয়ে উঠতে পারি। তো চলো আগে দেখাবো যে কিভাবে আমরা লাগেজ গুছাবো। লাগেজ গুছানোর সময় আমাদের মনে রাখতে হবে যে এই লাগেজের মধ্যে আমরা অনেক কিছু কিন্তু নিতে পারি। যেমন আমরা স্টিলের হাঁড়ি কড়াই যদি আমরা নিই তাহলে আমরা কিন্তু এই লাগেজের মধ্যে নিয়ে নেবো, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। ওষুধপত্র যেগুলো অনেক দিনের জন্য সেগুলো নিয়ে নিতে পারি, আর ডেলি ওষুধটা কোথায় নেবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি এইভাবে ছোট ছোট করে এই লাগেজটা গুছাবো, আর মাথায় রাখতে হবে এটা কিন্তু পনেরো কিলোর বেশি ওয়েট নেওয়া যাবে না। তো এখানে বলে রাখি, যদি দুজন হই আমরা, যদি দুজন হই তাহলে পনেরো পনেরো তিরিশ কিলো, তাহলে দু দুটো লাগেজের ওজন কিন্তু তিরিশ কিলো, সেটা কিন্তু অ্যাডজাস্ট করতে হবে এয়ারপোর্টে গিয়ে, যে আমরা দুজন আছি স্যার, আমরা একটার ওয়েট হয়তো ষোলো কিলো হয়ে গেছে আর একটার ওয়েট হয়তো দশ কিলো হয়েছে, তাহলে টোটালে হলো ছাব্বিশ কিলো, তাহলে অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু একা গেলে কিন্তু এটা পনেরো কিলোই ওয়েট, দুজন গেলে তিরিশ কিলো ওয়েটের মধ্যে নিতে পারো, সেটা অ্যাডজাস্ট করে। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এরকম ছোট ছোট করে আমি লাগেজ গুছিয়ে নিচ্ছি। আর এই লাগেজের মধ্যে তোমরা তোমাদের প্রয়োজনীয় অনেক কিছু নিতে পারবে, কারণ এই লাগেজটা চেকিংয়ের সময় অতটা সমস্যা হয় না। তোমরা এর মধ্যে বাসনপত্র, খাবার দাবার মানে চাল ডাল যদি নিয়ে যাও, যেমন আমি চেন্নাই গেছিলাম সেই জন্য আমি চাল ডাল বাসনপত্র নিয়ে গেছিলাম, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হয়নি, আমি এর মধ্যে সেগুলো নিয়ে গেছি। সেন্টের বোতল, আমার কসমেটিক্স জুয়েলারির বক্স, এর মধ্যে কিন্তু আমি সমস্তটা নিয়ে নিয়েছি, তাতে কিন্তু কোনো আমার অসুবিধা হয়নি। তো দেখো এটা ছোট ছোট করে আমি ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে নিয়ে তোমাদের সঙ্গে দেখাবো যে এরকম ছোট ছোট করে ভাঁজ করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে অনেকটা জায়গা এবং অনেক কিছু আমাদের এঁটে যাবে। তো এর মধ্যে এইগুলো তোমরা আরামসে নিতে পারো। হ্যাঁ, মনে রাখতে হবে ছুরি, কাঁচি, বটি, ব্লেড এগুলো কিন্তু কোনো মতেই কোনো ব্যাগেই কিন্তু নেওয়া যাবে না। কোনো দাহ্য বস্তু যেমন লাইটার, গ্যাস লাইটার এগুলো কিন্তু নেওয়া যাবে না। তো দেখো আমার এই লাগেজটা মোটামুটি গুছানো হয়ে গেছে, এটাকে আমি লক করে দেবো। তো এটাকে লক করে দেবো। এরপরে তোমাদের দেখাবো যে সাত কেজি, সাত কেজির যে লাগেজটা, কিন্তু আমি দুটো লাগেজই কিন্তু তোমরা দেখেছো যে ওটা কিন্তু আমরা ট্রলিতে দিয়ে দিয়েছি, মানে ইসের সময় চেকিংয়ের সময় দুটো ব্যাগই দিয়ে দিয়েছি। তো ওই ব্যাগটাও তোমাদের দেখাবো। আবার বলছি মনে রাখতে হবে ছুরি, কাঁচি, ব্লেড এগুলো কিন্তু ব্যাগের মধ্যে নেওয়া যাবে না, কোনো দাহ্য বস্তু যেমন গ্যাস লাইটার এগুলো কিন্তু নেওয়া যাবে না। তো আমি এই ব্যাগটাকে, এই লাগেজটাকে আমি লক করে দিলাম। আর তোমরা প্রথমেই যখন দিয়েছি তোমরা দেখেছো ভিডিওটা স্টার্টিংয়ের সময় যে এই ব্যাগটা কিন্তু আমার কোনো চেকিংয়ে অসুবিধা হয়নি। তো এইবার চলো দেখো এটাকে লক করে দিয়ে এটাকে দাঁড় করিয়ে দেবো। এইবার তোমাদের দেখাবো যে আর একটা যে ব্যাগ, হ্যান্ড ব্যাগ, সেটার মধ্যে কী নেবো। আবার বলছি টিকিট কাটার সময় কিন্তু ওরা ওখানে দিয়ে দেয় কত কিলো তুমি সঙ্গে করে বহন করতে পারবে। এটা পনেরো কিলো আর সঙ্গে যে ব্যাগটা যাবে সেটা সাত কিলো। আর হ্যান্ডব্যাগে কী কী নেবে সবটা তোমাদের বলছি। তো দেখো এই ব্যাগটা আমি আর গোছানো তোমাদের দেখালাম না। এর মধ্যে জুতো, কলগেট, তোমাদের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিস, আমার এখানে খাবার দাবার মানে যেগুলো রান্না করব সেই জিনিসগুলো কিন্তু এর মধ্যে নিয়ে নিয়েছি। তো এটাও কিন্তু সাত কিলোর বেশি ওয়েট হয়েছে, ওই জন্য এটা আমি সঙ্গে নেব না, এটা আমি ওই লাগেজের সাথেই দিয়ে দেবো। অর্থাৎ আমরা দুজন মিলে যাচ্ছি জন্য পনেরো পনেরো তিরিশ কিলো আমরা কিন্তু বহন করতে পারবো। এইবার এই ব্যাগটাও আমি রেডি করে নিয়েছি। এবার তোমাদের বলবো হ্যান্ডব্যাগ। হ্যান্ডব্যাগের মধ্যে তোমাদের রেগুলার ওষুধ, চার্জার, ইলেকট্রনিক্স জিনিস কিন্তু তোমরা এই হ্যান্ডব্যাগে নেবে। কোনো ইলেকট্রনিক্স জিনিস কিন্তু তোমরা বড় লাগেজে নেবে না, যেমন মোবাইল, ল্যাপটপ, তারপরে চার্জার, এইগুলো কিন্তু, তারপরে হচ্ছে ব্যাটারি, মানে ওই যে চার্জিং যে ব্যাটারিগুলো, এইগুলো সমস্ত হ্যান্ডব্যাগের মধ্যে নেবে, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তোমাদের দেখাবো যে আমার হাজব্যান্ডের ব্যাগটা কিন্তু চেকিংয়ের সমস্যা হয়েছে, আর কেন হয়েছে সেটাও তোমাদের সঙ্গে বলে দেবো যে এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। তো দেখো আমার লাগেজ একদম রেডি, আর তোমরা প্রথমেই দেখে নিয়েছো আমার লাগেজে চেকিংয়ে কোনো প্রবলেম হয়নি। তো চলো এইবার বেরিয়ে পড়বো। তো বলে দিলাম তোমরা হ্যান্ডব্যাগের মধ্যে কী নেবে, যত ইলেকট্রনিক্স জিনিস আছে হ্যান্ডব্যাগের মধ্যে নিয়ে নেবে, ওষুধ, টাকা পয়সা এবং অর্নামেন্টস। অনেক সময় আমরা তো বাইরে গেলে একটু সোনাদানাও নিয়ে যাই পরার জন্য, সেগুলোও কিন্তু হ্যান্ডব্যাগে নেবে, সেগুলো কিন্তু বড় লাগেজে যাবে না। এগুলো সব ছোটো লাগেজে একদম ওখানেই চেকিং করার সময় একদম সব খুলে দিতে হবে, সেগুলো একদম ওরা চেকিং করে হ্যান্ডব্যাগের মধ্যে এগুলো নিলে কোনো সমস্যা হবে না। তো দেখো আমার লাগেজ রেডি, এবার আমরা বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ে তোমাদের দেখাবো যে আমার কিন্তু কোনো এয়ারপোর্টে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো আমি এই টোটাল লাগেজটাকে রেডি করে নিয়েছি, এই দুটো লাগেজ মিলে যা ওয়েট হয়েছে তোমরা দেখতে পেয়েছো। আর এই ছোটো ব্যাগটা, হ্যাঁ কয়েন নিলেও কিন্তু তোমরা ছোটো ব্যাগের মধ্যে নেবে, টাকা পয়সা কয়েন ছোটো ব্যাগের মধ্যে, তবুও আটকায় কয়েনে। তো চলো সেটাই তোমাদের দেখাবো। তো চলো এবার দেখতে থাকবো। এবার দেখো চলে এসেছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে কিন্তু তোমাদের ওই ছোটো ব্যাগটা, আমার হাজব্যান্ডের সঙ্গে যে ছোটো ব্যাগটা রয়েছে ওটা কিন্তু দেখাইনি, এবার তোমাদের দেখাবো। দেখো আরামসে কিন্তু এখানে আমার চেকিং হয়ে যাচ্ছে, আমার ওয়েট টোয়েট ঠিক আছে, দুটো দুটো ব্যাগ মিলে আমার ওয়েট ঠিক আছে, যেহেতু আমরা দুজন দুটো টিকিট শো করেছি, আমরা তিরিশ কিলোর মধ্যে। দেখো কোনো চেকিং হলো না, এখানে কিন্তু নর্মাল আমার লাগেজ দুটো চলে গেল। এইবার দেখো মজা, এইবার হচ্ছে আমার হাজব্যান্ডের লাগেজটা তোমাদের দেখাইনি, হাজব্যান্ডের লাগেজটা এখানে এসে আটকে গেছে এখানকার চেকিংয়ে। আমার কিন্তু পার মানে আমার যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা আটেনি, সব বার করে দিয়েছে এখানে। কেন বার করে দিয়েছে সেটাও বলবো। আমি আমার যে হ্যান্ড ব্যাগটা ছিল সেটা আটকায়নি, তার কারণ তোমাদের বলবো যে আমার ব্যাগটার মধ্যে সেরকম কিছু ছিল না বার করে। আমার হাজব্যান্ডের ব্যাগের মধ্যে কয়েন ছিল আর হচ্ছে ই ছিল, একটা চাবির রিং ছিল, সেই জন্য এই দুটো আটকাচ্ছিল। সেই জন্য পরপর দুবার চেকিং হয়েছে এবং সব বার করে দিয়েছে তোমরা দেখলে, কারণ ও ওখানে ট্রেতে বার করে দেয়নি। এই সমস্যাগুলো যাতে না হয় সেই জন্য আজকের আমার ভিডিওটা। তো দেখো আমরা টোটাল চেকিং হয়ে গেছে, তবুও আমার হাজব্যান্ডের ব্যাগটা লাস্ট অবধি আবার দুবার করে চেকিং হয়েছে, যেহেতু ওর মধ্যে কয়েন ছিল যেটা দেখাচ্ছিল আর চাবির রিং ছিল। এই দিকগুলো সতর্ক করে তোমরা যদি বেরো মানে প্লেন যাত্রায়, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আজকে কেমন লাগলো আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আর এইভাবে যদি তোমরা লাগেজ গোছাও তাহলে বিমানে চলার সময় কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলায় পড়তে হবে না। অনেক সময় দেখা যায় অনেক প্রয়োজনীয় জিনিস আমরা এয়ারপোর্টে রেখে আমাদের চলে যেতে হয়। তো চলো আজকের মতো টাটা।